বিদেশ ফেরত যাত্রীদের কাছে আতঙ্কের নাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে অন্তত দশ ধাপে হয়রানির শিকার হতে হয় যাত্রীদের। তবে বিমানবন্দরের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা অনেকটা শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি করেছে আর্মড পুলিশ। অন্যদিকে যাত্রী সেবার মান বাড়াতে দ্রুত হয়রানি কমিয়ে আনার আশ্বাস দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। হযরত শাহজালাল বিমানবন্দরে যাত্রী সেবার চালচিত্র নিয়ে এম এম বাদশার চার পর্বের প্রতিবেদনের প্রথম পর্ব, ছবি তুলেছেন এস এম হীরা।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিন আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ রুট মিলিয়ে গড়ে একশো ষাট থেকে একশো সত্তরটি বিমান ওঠানামা করে। এতে অন্তত পঞ্চাশ হাজার যাত্রী আসা যাওয়া করেন। বিমানবন্দরে যাত্রী সেবা ও নিরাপত্তায় কাজ করছে সিভিল এভিয়েশন ও আর্মড পুলিশ। এরপরেও কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীর কারণে এখনও যাত্রী হয়রানি বন্ধ হয়নি। স্বরাষ্ট্র এবং বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ে পাঠানো এক গোয়েন্দা প্রতিবেদন বলছে, দশ ধাপে যাত্রী হয়রানি চলে শাহজালাল বিমানবন্দরে।
আমরা তিরিশ কেজি নিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে বিশ কেজি পনেরো কেজি হলেই বলে ওয়েট বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, ওয়েট চার্জ দিতে হবে।
আমাদের দেশের তুলনায় মোটামুটি খারাপ বলা যায় না।
আমি যখন স্ক্যান দিয়ে ঢুকতেছি আননেসেসারি বলবে যে এটা একটু খুলেন, এটা করেন, সেটা করেন।
বিদেশে আসা যাওয়ার সময় মালামাল বেল্টে দেওয়া, বোর্ডিং পাস নিতে দীর্ঘ লাইন, পাসপোর্টে ভিসা যাচাই বাছাইয়ের সময় নষ্ট, আপত্তিকর গোয়েন্দা রিপোর্টের অজুহাতে আটকে দেয়া ও ইমিগ্রেশনে হয়রানির মতো অভিযোগ প্রায় যাত্রীরই।
ওরা বলতেছে কি আছে, স্বর্ণ আছে, কি আছে, বাহার আছে, ওইটা বলতে বলতে অনেকক্ষণ পর ওইখানে আরও এক দেড় ঘন্টা।
টিভি আছে নাকি চেক চাচ্ছে, সে সমস্যা হয়
যে আমরা রিসিভে তাড়াতাড়ি হইতে পারি না, আমরা দুই ঘন্টা এনে বসে রয়েছি।
ইমিগ্রেশনটা ছিল মারলো, তারপর আর একজনের এটা চেক করার দরকার নেই, এই যে একটা হয়রানি।
এসব হয়রানির মধ্যে বিদেশ ফেরত যাত্রীদের কাছে সবচেয়ে বেশি দুর্ভোগের লাগেজ কেটে মালামাল চুরি করে নেওয়া। তবে বিমানবন্দর আর্মড পুলিশের দাবি, পরিস্থিতি আগের চেয়ে অনেকটাই নিয়ন্ত্রণে।
প্রতিটা বোর্ডিং ব্রিজের গোড়ায় আমরা দুইজন সদস্য নিয়োগ করেছি, যারা লোডার এবং পোর্টার আছে তাদেরকে ওঠার সময় চেক করে, আবার যখন নেমে যাচ্ছে তখন ওদেরকে হান্ড্রেড পার্সেন্ট চেক করা হচ্ছে।
এয়ারপোর্ট সংশ্লিষ্ট না, কিন্তু হয়তোবা কোনোভাবে ইন্ট্রুশন করে তারা এই কাজগুলো করছে অথবা একটা সিন্ডিকেট হিসেবে কাজ করছে, তাদেরকে বন্ধ করার জন্য আমরা একটা ক্লোজ অবজারভেশনে সবসময় রাখছি।
যাত্রীদের সুবিধার জন্য মোবাইল ফোনের নতুন একটি অ্যাপ্লিকেশন চালু করতে যাচ্ছে বিমানবন্দর আর্মড পুলিশ।
আইন শৃঙ্খলা বাহিনীর যে পুরোপুরি নজরদারি রয়েছে, এর মধ্যেও আইনের ফাঁকফোকর এবং যে অজ্ঞতার বেড়াজাল, তার মধ্য দিয়েও এখনও যাত্রী হয়রানি হচ্ছে ব্যাপক হারেই। যাত্রী হয়রানি, বিশেষ করে বিমান যাত্রীদের হয়রানির একটি গল্প থাকবে আমাদের ধারাবাহিকের দ্বিতীয় পর্বে। M M Badsha, S A T V, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।